Up to 50% discount পাবেন।
আপ টু 50% ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ, জি জি জি।
কতটা কিউট, কতটা সুন্দর। স্পেস কিন্তু প্রচুর, বাট এটার কিন্তু হাইট খুব বেশি না।
এবং এটা হচ্ছে চাইলে আপনি হচ্ছে কনভার্ট করে ইউজ করতে পারবেন।
ওকে,
আপনি চাইলে ডিপটাকে অফ করে নর্মালটাকে চালাতে পারবেন।
আজকের চমক হচ্ছে ভাইয়াদের এই শোরুম থেকে কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন। জেনারেলি এটা কিন্তু পাওয়া যায় না। এইটা ভাই বলতে পারেন যে বিশ্বে যতগুলো আধুনিক ফ্রিজ আছে তাদের মধ্যে ওয়ান অফ the best. হ্যাঁ, আপনারা এটা সিলেক্ট রাখতে পারেন। ভাই প্রাইস কি আমাদের হাতের নাগালে আছে?
এটা হচ্ছে আমরা একদম হাতের নাগালে।
এটা গ্লাস ডোর ভাইয়া, but this is matte finish, মানে জোস লাগে কিন্তু দেখতে।
জি জি, এটা হচ্ছে glass door matte finish. এটা তো হচ্ছে জি, এই ফ্রিজটা হচ্ছে 75% বিদ্যুৎ সাশ্রয়ী। আমাদের প্রত্যেকটা ফ্রিজে 75% বিদ্যুৎ সাশ্রয়ী।
সম্পূর্ণ ভিডিওতে আমার সাথে থাকবে জুয়েল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। সো আজকে আপনাদের শোরুমে এসে ভালো লাগছে ভাই, কারণ এত ফ্রিজ, এত চমৎকার চমৎকার ফ্রিজ কিন্তু নর্মালি অন্য জায়গায় পাওয়া যায় না।
এক্স্যাক্টলি ভাইয়া।
সো আজকে আপনারা কি অফার রাখবেন আমার ভিউয়ার্সদের জন্য?
আপনাদের জন্য স্পেশাল, আমাদের শরীফ ইলেকট্রনিক্সের জন্য স্পেশাল অফার রয়েছে, এটা আমরা ভিডিও শেষে বলে দিব।
অলরাইট জুয়েল ভাই, সো আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের লোকেশন একটু শেয়ার করে ফেলবেন আমাদের সাথে।
আমাদের শোরুমের নাম হচ্ছে শরীফ ইলেকট্রনিক্স। আমাদের হচ্ছে বলতে গেলে হচ্ছে জামান সিএনজি পাম্পটার সাথে হচ্ছে আমাদের শোরুম, সেকেন্ড ফ্লোরে। আপনার হচ্ছে ওয়েস্ট মেরুলবাড্ডা জামান সিএনজি পাম্পের সাথে আমাদের শোরুমটা অবস্থিত, সেকেন্ড ফ্লোরে।
আরেকটু ভালো করে বলতে গেলে কিন্তু এটা ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এবং ব্র্যাক ইউনিভার্সিটির এক্সাক্ট মাঝামাঝি প্লেসে পড়ছে, তাই তো?
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আর ভাইয়ারা কিন্তু লাইভ লোকেশন দিয়ে দিবে, একদমই সমস্যা নাই, আপনারা কিন্তু চলে আসতে পারবেন লোকেশন দেখা, ঠিক আছে? তো ভাইয়া আজকে আমরা কি ডিপ এবং নর্মাল দুইটাই দেখাবো?
জি, আমরা হচ্ছে দুইটা ফ্রিজ নিয়ে কথা বলবো। আমাদের চেস্ট ফ্রিজার এবং হচ্ছে আমাদের হচ্ছে ভার্টিক্যাল ফ্রিজার, এবং হচ্ছে আমাদের ফ্রস্টের ভিতরেও ফ্রিজ আছে এবং নন ফ্রস্টের ভিতরেও ফ্রিজ আছে, সেগুলো নিয়ে।
আচ্ছা, তাহলে আমরা নর্মাল ফ্রিজগুলো আগে দেখে ফেলি, তারপর ডিপে চলে আসবো ইনশাল্লাহ।
জি ভাইয়া, এটা হচ্ছে আমাদের ছোটর ভিতরে গ্লাস ডিসপ্লের ভিতরে হচ্ছে 2B3 223 লিটারের ভিতরে স্মার্ট কন্ট্রোল দিয়েছি আমরা।
হ্যাঁ জুয়েল ভাই শুরু করেন। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে 45,400 টাকা। এটা স্পেশাল ডিসকাউন্টও পেয়ে যাবেন।
আমরা একটু ভিতরে দেখাই দিই ভাইয়া।
এটা হচ্ছে আমাদের ডিপ সেকশন, এটা হচ্ছে আমাদের নর্মাল সেকশন।
নর্মাল সেকশন, ওকে।
এটাকে আমরা হচ্ছে 50-50 রেশিও বলা যায়।
আচ্ছা,
হ্যাঁ, তো হচ্ছে এই ফ্রিজটা অনেক ইউনিক। ফ্রিজটা হচ্ছে ছোটর ভিতরে অনেক সুন্দর একটা ফ্রিজ আমাদের।
আসলে অনেক সুন্দর, একদম কিউট।
জি
সো এটা কি ভাই বাহির থেকে টেম্পারেচার কন্ট্রোল করা যাবে?
জি, আমাদের হচ্ছে এই যে আমাদের নতুন মানে ছোটর ভিতরে আমরা স্মার্ট কন্ট্রোল ফ্রিজের হচ্ছে ডিসপ্লে নিয়ে আসছি।
হ্যাঁ।
এখান থেকে আপনারা সেট লেভেল চেঞ্জ করে ফ্রিজের টেম্পারেচার সেট করতে পারবেন।
আচ্ছা, এটা কত লিটার ভাইয়া?
এটা হচ্ছে 223 লিটার।
223 লিটার। ফাইনালি আমাদের প্রাইস বলে দিবেন।
জি, প্রাইস তো আমাদের হচ্ছে 45,400 টাকা হচ্ছে লাগে যদি কেউ কিস্তিতে কিনতে চায় সেক্ষেত্রে হচ্ছে 45,400 টাকা পড়বে। আর যদি হচ্ছে ক্যাশ টাকায় কিনতে চায় সেটা হচ্ছে 41,990 টাকা এমআরপি। সেখান থেকে স্পেশাল শরীফ ইলেকট্রনিক্সের জন্য ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ আপনারা চলে আসবেন, ব্লগ দেখে একটা স্পেশাল ডিসকাউন্ট নিয়ে চলে যাবেন।
আর ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশাল আরো বেশি ডিসকাউন্ট থাকবে।
পার্ট 5 ইনশাল্লাহ। কিন্তু ভাই একটা ভালো কথা বলছে, আপনারা কিন্তু চাইলে কিস্তিতেও ফ্রিজ নিতে পারবেন।
এক্স্যাক্টলি।
ভাইয়া কিস্তিতে ফ্রিজ নিতে হলে রিকোয়ারমেন্ট কি?
কিস্তিতে রিকোয়ারমেন্ট হচ্ছে আমাদের দুইজন গ্যারান্টারের হচ্ছে ভোটার আইডি কার্ড লাগে এবং যে কিনবেন তার ভোটার আইডি কার্ড লাগবে এবং হচ্ছে যে হচ্ছে গ্যারান্টাররা অবশ্যই চাকরিজীবী হতে হবে।
অলরাইট, ঠিক আছে। তারপর আমরা নেক্সট ফ্রিজে চলে যাব,
217-এর ভিতরে হচ্ছে আমাদের নন ফ্রস্ট ফ্রিজ। এটা হচ্ছে আমাদের মানে যারা ছোটোর ভিতরে হচ্ছে মানে একটু ইউনিক, একটু ভালো, মানে হচ্ছে বরফ চায় না যারা ফ্রিজে, আমাদের নন ফ্রস্ট, জি ফ্রস্ট ফ্রিজগুলোতে আমাদের হালকা তুষারের মতন বরফ হয় সাইডগুলোতে, আর এটা হচ্ছে আমাদের নন ফ্রস্ট ফ্রিজ যেটাতে হচ্ছে বরফ হবে না।
মানে নন ফ্রস্ট যেটা। আচ্ছা, হ্যাঁ, হবে না, রাইট।
হ্যাঁ, সো হচ্ছে এটা হচ্ছে সবচেয়ে আমাদের ইউনিক একটা ফিচার্স। হ্যাঁ, নন ফ্রস্ট ফ্রিজের ছোটোর ভিতরে সবচেয়ে হচ্ছে লাগিয়া যেটাকে
মানে জাস্ট আপনারা একটা ফ্রেমের লুকটা দেখেন কতটা কিউট, কতটা সুন্দর। স্পেস কিন্তু প্রচুর, বাট এটার কিন্তু হাইট খুব বেশি না। এই জিনিসটা কিন্তু ভালো লাগছে আমার। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এক্স্যাক্টলি এটা প্রাইসও হচ্ছে লাগে 41,990, আর কিস্তি প্রাইস হচ্ছে লাগে 45,990।
45,990। ঠিক আছে, তা
নগদে কিনলে হচ্ছে 41,990, এখান থেকে আপনার স্পেশাল ডিসকাউন্টও পেয়ে যাবেন এই প্রোডাক্টের উপরে, যেটাকে আমরা 50-50 রেশিওর ফ্রিজ বলি। হ্যাঁ, যেটা হচ্ছে 3S 3A2 312 litre.
50-50,
হ্যাঁ, এটার হচ্ছে নগদ মূল্য হচ্ছে 51,490 টাকা, আর কিস্তি প্রাইস হচ্ছে 55,600 টাকা।
312 লিটার। ওকে, হ্যাঁ, আচ্ছা, এটা ফ্রস্টের মধ্যে হবে, বাট দেখেন অনেক সুন্দর ডিসপ্লে আছে, প্লাস এই যে পকেটগুলো কিন্তু আপনার নর্মাল এবং ডিপ দুইটাতেই দেওয়া আছে।
ডিজিটাল ডিসপ্লে এটা। জি
এই জিনিসটা অনেকেই ফিল করেন।
জি, আমাদের হচ্ছে মানে আমাদের বোতল বা হচ্ছে ছোট ছোট যেসব বাকেট, হ্যাঁ, এটা রাখার জন্য আমরা স্পেশালি যে স্পেসটা করেছি, হ্যাঁ, এবার এবং এটা ট্রান্সপারেন্ট করা হয়েছে।
আর একটা জিনিস কিন্তু খেয়াল করবেন, অন্যান্য ব্র্যান্ডে কিন্তু ম্যাক্সিমাম ব্র্যান্ডেই আপনার নর্মালে পকেট দেওয়া থাকে ডোরে, ডিপে কোনো পকেট থাকে না।
জি, দেয়া থাকে না। জি,
সো এখানে কিন্তু দেখেন দুইটাতেই দেওয়া আছে
এটাতে দেওয়া হয়েছে আমরা বেসিক্যালি হচ্ছে ডেইরি প্রোডাক্টগুলো রাখার জন্য। ডেইরি প্রোডাক্ট আমরা হচ্ছে যখন ক্যাবিনেটে রাখি তখন মাংস বা মাছের সাথে মিক্সড হয়ে একটা স্মেল চলে আসে ডেইরি প্রোডাক্টগুলোতে।
রাখার জন্য। হুম হুম হুম
সেটার জন্য স্পেশালি আমরা হচ্ছে ডিপ সেকশনে আমরা হচ্ছে ছোট পকেট ক্যাবিনেটের মতন করা হয়েছে।
করা হয়েছে। আচ্ছা, এইটার পাশাপাশি একটু ওয়ারেন্টি গ্যারান্টি বলে দেন তো ভাই আপনাদের।
এটা হচ্ছে আমাদের কম্প্রেসারের গ্যারান্টি হচ্ছে গিয়ে
12 বছর,
জি, আমাদের কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে 12 বছর।
হ্যাঁ,
হ্যাঁ, এবং হচ্ছে স্পেয়ার পার্টস হচ্ছে 4 বছর, আর সার্ভিস পাবেন 5 বছর এবং হচ্ছে হোম সার্ভিস পাবেন 1 বছর।
4 বছর, 1 বছর। চমৎকার।
এই ফ্রিজগুলোতে হচ্ছে হোয়াইট বোল্ডেজ ডিজাইন করা, যাতে হচ্ছে স্টেবিলাইজার দরকার পড়ে না আমাদের ফ্রিজগুলোতে,
আপনাদের তো কোনো ফ্রিজে এখন স্টেবিলাইজার এক্সট্রা লাগানো দরকার নাই, এগুলো ইনবিল্ট করা আছে।
দরকার নেই। জি জি, এক্স্যাক্টলি, যেটা আমাদের ফ্রিজে হচ্ছে, যেটাকে আমরা বলি হোয়াইট ভোল্টেজ ডিজাইন করা আছে।
ওকে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এতে করে কিন্তু ফ্রিজ ড্যামেজ হবে না, আর আপনার কষ্ট করে স্টেবিলাইজার কেনাও দরকার নেই ভাই,
জি, যেটা এক্সট্রা আমাদের হচ্ছে খরচটা বেঁচে যায় স্টেবিলাইজার জন্য।
বেঁচে যায়।
জি, এতদিন হচ্ছে সবাই হচ্ছে চেস্ট ফ্রিজার দেখেছি, এখন এটা হচ্ছে আমাদের ভার্টিক্যাল ফ্রিজ।
ওকে, তারপরে কোনটা দেখাবেন ভাইয়া? হ্যাঁ,
এটা হচ্ছে 334 লিটার, পুরোটাই ডিপ।
পুরাটাই ডিপ। আচ্ছা আচ্ছা, ওর যারা অ্যাকচুয়ালি আপনারা ডিপগুলো নিতে যাচ্ছিলেন, ওই যে আমরা যেগুলো দেখাই রেগুলার দেখি, এগুলো থেকে কিন্তু একদম ডিফারেন্ট, একদম আপনার নর্মাল ফ্রিজের মধ্যে লাগবে, বাট এটা অ্যাজ এ ডিপ হিসেবে আপনারা ইউজ করতে পারবেন,
এক্স্যাক্টলি, যেটা চেস্ট ফ্রিজার, জি এক্স্যাক্টলি। এটা হচ্ছে এবং ক্যাবিনেট করা হয়েছে যেন আপনারা খাবারগুলো সেপারেট ভাবে রাখতে পারেন।
একটার সাথে একটা যেন মিশে না যায়।
এক্স্যাক্টলি।
ওকে, চমৎকার। সো এটার প্রাইসটা একটু জানাই দিবেন।
এটা প্রাইসটা হচ্ছে আমাদের 56,000 টাকা।
ওকে,
এটা তারপর আমাদের স্পেশাল ডিসকাউন্টও থাকছে, এটা আমরা হচ্ছে ভিডিও শেষে বলে দিব।
থাকছেই। সো আজকের চমক হচ্ছে ভাইয়াদের এই শোরুম থেকে কিন্তু আপনারা কিস্তিতে নিতে পারবেন। জেনারেলি এটা কিন্তু পাওয়া যায় না, ভাইয়ারা দিচ্ছে, ঠিক আছে?
জি এক্স্যাক্টলি।
সো আপনারা ইনশাআল্লাহ চলে আসবেন।
নতুন হচ্ছে প্রোডাক্ট লঞ্চ হয়েছে কিছুদিন আগে।
হ্যাঁ,
এটা হচ্ছে 5FO 560 litre. এটা হচ্ছে 3 ডোরের।
3 ডোরের। আচ্ছা, আমি মডেলটা আগে দেখাই দিই, আপনার স্ক্রিনশট নিতে পারেন।
জি, এটা হচ্ছে আমাদের 3 ডোরের একটা fridge।
Just look at that, মানে অস্থির ব্যাপার ভাই, এত সুন্দর ফ্রিজ।
এই সাইডটা হচ্ছে ডিপ, এই সাইডটা হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এবং এটা হচ্ছে চাইলে আপনি হচ্ছে কনভার্ট করে ইউজ করতে পারবেন।
ওকে
আপনি চাইলে ডিপটাকে অফ করে নর্মালটাকে চালাতে পারবেন, চাইলে হচ্ছে এই ডিপ এবং নর্মালের এই নিচের অংশ অফ করে এইটা চালাতে পারবেন। এটাকে বলি আমরা কনভার্টেবল মোড।
ওকে, আমি চাইলে আমার যতটুকু প্রয়োজন ততটুকু অ্যাক্টিভ রাখতে পারবো, বাকিগুলো আমি বন্ধ করে রাখতে পারবো।
ততটুকু, জি হ্যাঁ এক্স্যাক্টলি।
নাইস।
এবং হচ্ছে আমাদের নর্মালটা বেসিক্যালি হচ্ছে বেশি ইউজ হয়, হ্যাঁ।
হুম হুম,
সো হচ্ছে আমাদের হচ্ছে কুলিংটা লস হয়, কুলিংটা লস যাতে না হয় তার জন্য হচ্ছে আমরা ডোরটাকে হচ্ছে আমরা সেপারেট করেছি।
সেপারেট করা আছে, ঠিক আছে।
এক্স্যাক্টলি। এবং হচ্ছে আমাদের সবচেয়ে একটা ভালো একটা ফিচার্স আছে, যেটা হচ্ছে আইজিটি বলি, আয়নাইজার।
আইজিটি।
হ্যাঁ, এটাকে বলে হচ্ছে জার্ম ফ্রি ফ্রেশ এয়ার যেটা। হ্যাঁ,
সো এটার ফাইনালি প্রাইস আসি আমরা।
এটা প্রাইস হচ্ছে 1,17,990 টাকা।
ওকে,
এটা হচ্ছে নগদ মূল্য, এটার উপরে ডিসকাউন্ট থাকবে। আর কিস্তি মূল্য তো দেয়াই আছে 1,27,500 টাকা।
27,500 টাকা।
জি। আর হচ্ছে এটা হচ্ছে আপনার আমাদের ওয়াইফাই কন্ট্রোল।
ওকে, তারপরে আচ্ছা
হ্যাঁ, আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে, বিশ্বের যে কোনো প্রান্তে থেকে এটাকে আপনি হচ্ছে কন্ট্রোল করতে পারবেন। চাইলে আপনি অফ করতে পারবেন।
আচ্ছা, এই ক্ষেত্রে কি ওয়ালটন তাদের নিজস্ব কোনো অ্যাপস ইউজ করছে?
জি, আমাদের হচ্ছে ওয়ালটন অ্যাপ্লায়েন্স একটা অ্যাপস আছে, স্মার্ট অ্যাপস, সেই অ্যাপসের মাধ্যমে আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জোস ব্যাপার। সো আপনারা যারা চাচ্ছেন ডুয়েল ডোরের মধ্যে বেস্ট একটা ফ্রিজ কিনতে, আপনারা দেখতে পারেন।
এটা হচ্ছে 3 ডোর, এটা 3 ডোর এবং সাইড বাই সাইডও আছে আমাদের।
হ্যাঁ, সাইড বাই সাইড, এটাও কিন্তু জোস।
হ্যাঁ, এটা হচ্ছে 6-9, এটা 619 লিটার।
ওকে, এই দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে সাইজ সেমই, হাইট সেম, বাট হচ্ছে সাইজটা এটা বড়।
বড়, আর এগুলো কিন্তু সব নন ফ্রস্ট হবে এখন যা দেখাচ্ছি, রাইট?
জি এক্স্যাক্টলি।
ওকে, সো এটার মডেলটা জানাই দেবো আর প্রাইসটা জানাই দেবো আমরা। হ্যাঁ,
এটা মডেল হচ্ছে 6-9, 619 লিটার। এটা প্রাইস হচ্ছে 1,17,990। জি, এবং হচ্ছে এটা আমাদের সাইড বাই সাইডের ভিতরে সব 646 লিটার মধ্যে হচ্ছে 646-এর ভিতরে হচ্ছে সব সাইড বাই সাইড আমাদের ফ্রিজ।
17,990, the biggest ওয়ান.
এবং এটার ফিচার্স গুলো হচ্ছে এক্সট্রা হচ্ছে কিছু স্পেশাল ফিচার্স দেওয়া আছে, যেটা আপনার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, আমাদের স্টিকারে দেওয়া আছে।
আচ্ছা,
যেটা হচ্ছে হলো মেটাল কুলিং। মেটাল কুলিং এর কাজ হচ্ছে আমাদের হচ্ছে ভিতরে যে টেম্পারেচারটা আছে সেটাকে স্মুথলি ধরে রাখে।
মেটাল কুলিং। আচ্ছা,
তারপর হচ্ছে জার্ম টার্মিনেটর আইজিটি দেওয়া আছে এবং হচ্ছে হলো স্টোর সেভ মোড দেওয়া আছে, যেটা হচ্ছে 8 in 1 convertible mode. আমাদের হচ্ছে অ্যাকোয়া ফাউন্টেন হচ্ছে লাগে ওয়াটার ডিসপেন্সার রয়েছে।
ওয়াটার ডিসপেন্সার রয়েছে, আমরা একটু ভিতরটা দেখাবো, টেনশন not, আমি একটু দেখাই দিচ্ছি।
জি জি জি, এটা হচ্ছে এখানে আপনি জুসও রাখতে পারবেন, আপনি চাইলে পানিও রাখতে পারবেন, যেটা হচ্ছে আমরা বারবার বোতল বের করার জন্য আমরা দরজা খোলার প্রয়োজন পড়বে না।
পানিও রাখতে পারবেন। হুম হুম
6D6 ফ্রিজের সবচেয়ে বড় ফিচার্স হচ্ছে আইজিটি, যেটা হচ্ছে ইন্টেলিজেন্ট জার্ম টার্মিনেটর।
ওকে,
এটা হচ্ছে আপনি খাবার যখন বাইরে থেকে আনবেন তখন খাবারের কিছু অণুজীব থাকে, এই অণুজীবটাকে এই প্রযুক্তির মাধ্যমে হচ্ছে গ্রো করতে দেয় না, যে হচ্ছে এক্স্যাক্টলি যেটা খাবারকে দুর্গন্ধ বা হচ্ছে নষ্ট হতে দিবে না,
হুম রাইট, মানে ভিতরেই ওটা কিল করে ফেলবে, মেরে ফেলবে। আচ্ছা, ইভেন লং টাইম থাকলে কিন্তু ওইখানেও অনেক ব্যাকটেরিয়া ভাইরাস জন্মায়, সেটাকে মনে হয় ধ্বংস করে দেবে, মানে এটা জন্মাইতে দেবে না।
সেটাও ধ্বংস করে দিবে। জি জি
আচ্ছা, তারপর দেখতেছি ভাই নিচে একটা স্পেক দেওয়া আছে মেটাল এবং ডিও কুলিং, এই জিনিসটা একটু বলবেন।
জি, মেটাল ও ডুও ক্লিনিং এর কাজ হচ্ছে আমাদের যে ফ্রিজের টেম্পারেচারটা এটা হচ্ছে সমানভাবে সব জায়গায় ছড়িয়ে দিবে এবং হচ্ছে দ্রুত ঠান্ডা করতে সহায়তা করবে।
হুম আচ্ছা, ইনস্ট্যান্ট আপনারা কুলিংটা পাবেন, প্লাস সব কর্নারে কিন্তু সমান পরিমাণ কিন্তু ঠান্ডা পৌঁছায় দিবে এটা। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ফিচার কিন্তু ওয়ালটন এই ফ্রিজে অ্যাড করছে। সো এইটা ভাই বলতে পারেন যে বিশ্বে যতগুলো আধুনিক ফ্রিজ আছে তাদের মধ্যে ওয়ান অফ the best. হ্যাঁ, আপনারা এটা সিলেক্ট রাখতে পারেন। ভাই প্রাইস কি আমাদের হাতের নাগালে আছে?
এটা হচ্ছে আমরা একদম হাতের নাগালে। এটা আমাদের হচ্ছে 646 লিটার ভিতরে সবচেয়ে মানে আদার্স ব্র্যান্ড থেকে আমরা ফ্যাসিলিটিস বেশি দিচ্ছি এবং হচ্ছে সবচেয়ে আপডেট ফিচার্সগুলো দিচ্ছি।
হুম হুম রাইট।
সেখানে হচ্ছে আমরা 1,48,990 টাকায় এই ফ্রিজটা দিচ্ছি, যেটা আদার্স ব্র্যান্ডে তার থেকে ডাবল ডাবল হয়ে যেতে পারে। জি, আমরা চলে আসি আমাদের হচ্ছে 343 লিটারের ভিতরে আমাদের হচ্ছে নন ফ্রস্টের সব থেকে ইউনিক একটা মডেল, যেটা হচ্ছে জি এটা হচ্ছে আমাদের সবচেয়ে এলিগেন্ট একটা ডিজাইন করা।
এখন কি দেখবো? আসলে ইউনিক ভাইয়া। হুম
এই ডিজাইনটা আমাদের হচ্ছে ইতালি থেকে করা।
আচ্ছা,
হ্যাঁ, এবং এই ডিজাইনটা বেসিক্যালি হচ্ছে ইউরোপিয়ান যারা আমাদের কাস্টমার ওনাদের জন্য করা হয়েছে এবং বাংলাদেশের জন্য করা হয়েছে। এবং হচ্ছে আমাদের সবচেয়ে মানে ইউনিক ইউনিক ফিচার্সগুলো এটাতে অ্যাড করা হয়েছে। এখানে আমাদের হচ্ছে
আমি যদি আপনাদের যে আদার্স ফ্রিজগুলো আছে এগুলোর সাথে যদি কম্পেয়ার করতে বলি, তো স্পেশাল কি কি এক্সট্রা আমরা এটার মধ্যে পাবো ভাইয়া?
জি এটাতে পাবেন আপনি হচ্ছে সিনথোফ্রেশ টেকনোলজি। হ্যাঁ, সিনথোফ্রেশ টেকনোলজিটার কাজ হচ্ছে আমাদের গার্ডেন ফ্রেশ 30 দিন পর্যন্ত গার্ডেন ফ্রেশ হচ্ছে শাকসবজি ফলমূল হ্যাঁ থাকবে।
মানে আমার ভেজিটেবল একদম সতেজ রাখবে।
জি, আমাদের হচ্ছে জি আমাদের এখানে হচ্ছে ইউভি লাইট একটা সিস্টেম রয়েছে প্রযুক্তি, যেটার মাধ্যমে হচ্ছে যে আমরা বলি যেটাকে সূর্যের আলোক সালোক সংশ্লেষণ পদ্ধতি যেটাকে, জি জি
আচ্ছা, লং টাইম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু খুলে দেখাই দিব ভাই এটা। হ্যাঁ, এটা খুলে ফেলেন, আমি একটু দেখাই দিই জিনিসটা। এই হচ্ছে ইউভি লাইটের অপশন। হ্যাঁ, ওকে,
জি, যেটার মাধ্যমে আর কি আমাদের খাবারগুলোকে হচ্ছে 30 দিন পর্যন্ত সতেজ রাখবে।
সতেজ রাখবে, ঠিক আছে। আর একটু আগে
এবং হচ্ছে আমাদের ময়েশ্চার গার্ড একটা টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে খাবারটা হচ্ছে সুন্দর ফ্রেশ রাখবে।
ফ্রেশ রাখবে। আর কিছুক্ষণ আগে তো আমরা মেটাল এবং ডিউ কুলিং সম্পর্কে আইডিয়া দিচ্ছি, সেম জিনিসটা এখানে পাচ্ছেন আপনারা, ঠিক আছে।
জি এক্স্যাক্টলি। এবং হচ্ছে আমাদের এই ফ্রিজটা হচ্ছে 75% বিদ্যুৎ সাশ্রয়ী। আমাদের প্রত্যেকটা ফ্রিজে 75% বিদ্যুৎ সাশ্রয়ী। এবং হচ্ছে
আমার মনে হয় বাংলাদেশের সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয়ী ফ্রিজই কিন্তু ওয়ালটনের হাতে।
জি, এবং হচ্ছে আমাদের এটা এমএসও প্লাস ইনভার্টার ইউজ করা হয়েছে, যে প্রযুক্তিটা হচ্ছে আমাদের ফ্রিজের ভিতরে টেম্পারেচার এবং বাইরের টেম্পারেচারকে সিনক্রোনাইজ করে, হ্যাঁ, উনি হচ্ছে ফ্রিজকে কমান্ড করে যে এখন আপনার কতটুকু ঠান্ডার প্রয়োজন, সেটা তো হচ্ছে তার জন্য আমাদের বিদ্যুৎ বিলটা আরো বেশি সাশ্রয়ী হয়।
ওকে, ওই হিউমিডিটি মেজার করার অ্যাবিলিটি আছে এটার।
এক্স্যাক্টলি।
আচ্ছা, পাশাপাশি ভাই এখানে আমি ওয়াইফাই একটা রেঞ্জ দেখতেছি, এটা কি কাজে লাগে?
জি, ওই যে স্মার্ট কানেক্ট যেটাকে বললাম, আমাদের হচ্ছে ওয়াইফাই মাধ্যমে আমাদের যে স্মার্ট কানেক্ট একটা অ্যাপ আছে আমাদের হচ্ছে ইসে ওয়ালটনের, সেটার মাধ্যমে হচ্ছে আপনি কানেক্ট করে ওয়াইফাই কানেক্ট করে এটাকেও আপনি যে কোনো জায়গা থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
কন্ট্রোল করতে পারবেন।
এক্স্যাক্টলি।
পাশাপাশি একটা ডিসপ্লে দেখতেছি ভাইয়া, মানে ইন্টারেস্টিং একটা ব্যাপার।
জি, এইটাতে হচ্ছে আপনি হচ্ছে টেম্পারেচারটা দেখতে পারবেন আমাদের।
আচ্ছা, ডিজিটাল ডিসপ্লেতে কিন্তু আপনারা টেম্পারেচার দেখতে পারবেন, সেট করা যাবে এখান থেকে।
জি
আচ্ছা, এখান থেকে কিন্তু আপনি সেটআপটা করে ফেলতে পারবেন। আর দেখেন এটা কিন্তু নিউ অ্যারাইভেল, একদম নতুন আসছে, তো এটাও চাইলে আপনারা নিতে পারেন।
জি, নতুন প্রোডাক্ট এটা আমাদের। এটা হচ্ছে আমাদের ৭৯,৯৯০ টাকা। এটার আরেকটা ভার্সন আছে আমাদের, এটা হচ্ছে বিসিএম ডোর, এটা হচ্ছে গ্লাস ডোর।
হ্যাঁ, গ্লাস ডোর, এটা গ্লাস ডোর ভাইয়া, but this is matte finish, মানে জোস লাগে কিন্তু দেখতে,
জি জি জি, এটা হচ্ছে glass door matte finish. এটাতে হচ্ছে জি, এটা হচ্ছে অ্যান্টি ফিঙ্গার, যেটাতে আপনার হচ্ছে হাতের দাগ পড়লেও পড়বে না, এটা চলে যাবে।
বোঝা যাবে না।
এক্স্যাক্টলি,
ওকে, চমৎকার। এ দুইটার কি প্রাইস সেম হবে?
প্রাইস সেম না, এটাতে গ্লাস ডোরটা একটু বেশি, হ্যাঁ ৮৩,২৯০ টাকা এটা।
এক্স্যাক্টলি সেম, একটু বেশি হবে। আচ্ছা, আমরা একটু ভিতরে, নিচে এবং উপরে দুইটাই দেখাই দিই, হ্যাঁ, কনফিউশন দূর করে দিই।
এবং হচ্ছে আমাদের যে নিচে যে ডিপ সেকশন আছে সেটা ট্রান্সপারেন্ট আমরা হচ্ছে লাগিয়া ড্রয়ার ইউজ করেছি।
ট্রান্সপারেন্ট থাকবে।
হ্যাঁ জি, এটা আপনি ভিতরে হচ্ছে দেখতে পারবেন কোন খাবার কোথায় কি রেখেছে।
অসম্ভব সুন্দর ফ্রিজ দুইটা কিন্তু, হ্যাঁ, আপনারা যার যে কালারটা পছন্দ নিতে পারেন। পার্সোনালি ভাই আমার কাছে এই কালারটা জোস লাগছে, ঠিক আছে।
জি
তো আমরা প্রাইসটা কি বলে দিব?
জি, এটা প্রাইস হচ্ছে ৮৩,২৯০ টাকা।
৮৩,২৯০ টাকা হচ্ছে ক্যাশ ডিসকাউন্ট, তাই তো?
জি,
ক্যাশ প্রাইসে পেয়ে যাবেন আপনারা।
4C0, এটা হচ্ছে আমাদের 430 লিটারের ভিতরে একটা ফ্রিজ।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল সেকশন এবং এটা হচ্ছে deep section।
this is biggest fridge ভাই, উপরেরটা হচ্ছে ডিপ।
হ্যাঁ, ডিপ, আর নিচেরটা হচ্ছে নর্মাল।
আচ্ছা, আর এই বক্সের কাজ কি? আইস করার জন্য,
এটাতে হচ্ছে আইস করার জন্য ওই যে কিউব যেটাকে বলে, হ্যাঁ।
কিউব আইস যেটাই দরকার হয় আপনি এটা করে ফেলতে পারবেন। তো এটা
এবং হচ্ছে আমাদের ক্যাবিনেটের যে দরজার সাইডের যে ইগুলো, এটাও হচ্ছে বেশি করা হয়েছে।
হুম হুম হুম
এখানে আপনারা বিভিন্ন টাইপের হচ্ছে জারগুলো রাখতে পারবেন এখানে।
জারগুলো রাখতে পারবেন।
এবং হচ্ছে এটাতে আমরা ডিপ সেকশনে এটাতেও আমরা হচ্ছে ছোট ক্যাবিনেট টাইপের করার চেষ্টা করেছি, যাতে হচ্ছে আপনারা এখানে ডেইরি টাইপের প্রোডাক্ট রাখতে পারেন।
মজার বিষয় হচ্ছে ভাই, আপনাদের এই প্রত্যেকটা ডোরের যেই পকেটগুলো দেওয়া আছে ভাই, এগুলো খুব অর্গানাইজ করা, অনেক গোছানো, সাজানো গোছানো। অনেক ওই সাজানো গোছানো প্রোডাক্ট পছন্দ করে, সো এই জিনিসগুলো কিন্তু দেওয়া আছে।
এক্স্যাক্টলি।
সো আমরা এটার প্রাইসটা জানাই দেবো ভাইয়া।
এটার প্রাইসটা হচ্ছে 65,990 টাকা।
65,990 টাকায় আপনার এই ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। সো গাইস, আমরা কিন্তু ওয়ালটনের নর্মাল যে ফ্রিজগুলো আছে এগুলো দেখাই দিচ্ছি, বেছে বেছে দেখাইছি। প্রত্যেকটা ফ্রিজ দেখানো অ্যাকচুয়ালি সম্ভব না, এখানে হিউজ ফ্রিজ রাখা আছে। এরপর যদি স্পেসিফিক আপনাদের কোনো মডেল পছন্দ থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ভাইয়ারা কিন্তু আপনাদের ওই ফ্রিজ সম্পর্কে টোটাল আইডিয়া দিয়ে দিবে, ঠিক আছে? আর আজকে আমাদের নর্মাল ফ্রিজে কিন্তু হেল্প করছিল আমাদের জুয়েল ভাই। সো এখন আমি চলে যাবো শাওন ভাইয়ের কাছে। শাওন ভাই কিন্তু আমাদের ডিপ ফ্রিজ সম্পর্কে আইডিয়া দিবে, প্লাস ভাইদের এই শোরুমে কি ধরনের অফার চলতেছে ফাইনাল অফারটা জানা দিবে। জুয়েল ভাই, thank you very much ভাইয়া। সো আমি এখন শাওন ভাইয়ের কাছে চলে আসতেছি। তো শাওন ভাই, আমাদের একটু যদি আপনাদের ডিপ সম্পর্কে আইডিয়া দিতেন ভাইয়া।
হ্যাঁ, আমাদের হচ্ছে 125 থেকে শুরু হয় ডিপ ফ্রিজার।
আচ্ছা,
হ্যাঁ, নর্মাল হচ্ছে এটা 125 লিটার। তারপর আপনি হ্যাঁ, তারপর যেতে পারেন 145 লিটারে চলে যেতে পারেন।
125 লিটার।
কালার আছে হিউজ কালার, এখানে হয়তো বা কালার একটু কম আছে ডিসপ্লে।
আচ্ছা, গ্রাফিক্স অ্যাভেলেবেল আছে।
জি জি জি, অ্যাভেলেবেল দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে,
এটা হচ্ছে 145 লিটার। হ্যাঁ, এটা হচ্ছে 145।
145 লিটার,
তারপর যদি আপনি চলে যান তাহলে 205-এ চলে আসতে পারেন। অ্যাভেলেবেল কালার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
205 লিটার। ওকে,
এটা হচ্ছে 205,
আর গাইস আমি কিন্তু এই যে ডিপ ফ্রিজের প্রাইস জানাচ্ছি না, এগুলো জানার জন্য একটু কষ্ট করে আপনারা ফোন দিবেন বা চলে আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এটার মধ্যে কি আছে স্পেশাল এরকম ভাইয়া?
Digital display.
Digital display.
হ্যাঁ, লো এর মধ্যে আর কি, লো রেঞ্জের মধ্যে সব থেকে আপডেট।
ওকে, এইটা হচ্ছে ডিসপ্লে, তাই তো?
হ্যাঁ, 210, জি 210 লিটার এটা।
ওকে, ঠিক আছে,
হ্যাঁ, তারপর যদি আরেকটু বড়ের মধ্যে চান, চাহিদা অনুযায়ী আমাদের সবকিছুই আছে, সমস্যা নেই।
অলরাইট।
নর্মাল ডিজিটাল ডিসপ্লের মধ্যে হচ্ছে 255 লিটার হবে, প্লাস ইনভার্টার।
ওকে, ইনভার্টার থাকবে
হ্যাঁ, 255। তারপর যদি একটু চলে যান, আগে তো হচ্ছে আপনার সিঙ্গেল ডোর ছিল, আর এখন হচ্ছে আমাদের 300 লিটারে চলে আসছে ডাবল ডোরের মধ্যে, প্লাস হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
ডাবল ডোরের মধ্যে। আচ্ছা, এটা কিন্তু ইউনিক ভাই, অনেক সুন্দর, ডাবল ডোরের মধ্যে পেয়ে যাচ্ছেন ডিপ।
কালার অ্যাভেলেবেল আছে, কালার সমস্যা নেই, কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা আর দেখাচ্ছি না ডিপ। এখন আমাদের যদি একটু আপনাদের এই শোরুমে কি অফার দিচ্ছেন, কত পার্সেন্ট আপনার ডিসকাউন্ট দিচ্ছেন যদি একটু জানাই দিতেন।
আমরা হচ্ছে অফারে যেহেতু বাইরের মাধ্যমে সমস্যা নাই, ওই ক্ষেত্রে আমি অফার দিয়ে দিব আপ টু 50% ডিসকাউন্ট পাবেন।
আপ টু 50% ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ, জি জি জি। আর হচ্ছে যদি আপনি কিস্তির সুবিধাও আছে, কিস্তি যদি নিতে চান সমস্যা নাই, নিতে পারবেন।
ঠিক,
ওই ক্ষেত্রে হচ্ছে আমাদের 4 মাস সময় পাবেন, 4 মাসের মধ্যে, জি 4 মাস।
4 মাস।
আর আপনার রেফারেন্সে যদি ওইভাবে হয় আমি 6 মান্থের জন্য করে দিব, সমস্যা নেই।
অলরাইট,
আর ওই ক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে 40% ফার্স্টে ডাউন পেমেন্ট দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, তারপর বাকি যেটা থাকবে ওইটা আপনি ওই 6 মান্থের উপর দিয়ে করে দিব, সমস্যা নাই।
40%, ওকে, অলরাইট।
আর রেফারেন্সের যে বিষয়টা, ওই ক্ষেত্রে হচ্ছে চাকরিজীবী রেফারেন্স দুজন হলেই হবে, বা আপনার যদি ভাড়াটিয়া হন তাহলে বাড়িওয়ালা, আর যদি নর্মালি
মানে এক কথা যেটা বলতে হয় গ্রান্টেড, গ্রান্টার লাগবে অ্যাকচুয়ালি, ঠিক আছে?
জি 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 গ্রান্টেড, জি হ্যাঁ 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 গ্রান্টেড লাগবে।
অলরাইট,
আর ওই ক্ষেত্রে যদি আপনার নর্মালি নিজস্ব বাড়িওয়ালা হয় তাহলে ওইরকম ঝামেলা হয় না, সমস্যা নেই। আর ভাড়াটিয়া হলে আপনার বাড়িওয়ালা যদি নর্মালি ওইভাবে, আর যদি ওইভাবে নাও হয় আপনার সরকারি চাকরিজীবী বা নর্মাল চাকরিজীবী হলেই হবে, সমস্যা নাই, নিতে পারবেন। আর প্লাস হচ্ছে আপনি যদি, মজার বিষয় হচ্ছে ওই ক্ষেত্রে তো একটা চার্জ আসে, তাহলে আপনি যদি চান যে কোনো ঝামেলা যাবেন না, তাহলে আপনি ইএমআই করতে পারবেন। ইএমআই এর একটা সুবিধা আছে ক্রেডিট কার্ডে, নর্মালি যে কোনো ব্যাংকের ক্রেডিট কার্ডে আমাদের 26টা ব্যাংক হচ্ছে ইএমআই করতে পারবেন আমাদের।
মানে এটা যে
হ্যাঁ হ্যাঁ, 26টা ব্যাংক থেকে ইএমআই করতে পারবেন।
26টা ব্যাংক, ওকে
6 মান্থের জন্য হচ্ছে নর্মালি আমরা নো ইন্টারেস্টে, আর বাইরের মাধ্যমে যদি আসেন তাহলে আমি 1 ইয়ার্সের জন্য নো ইন্টারেস্ট করে দিব।
অলরাইট, ঠিক আছে। সো হোপফুলি আপনারা বুঝতে পারছেন আজকে কিন্তু ভাইয়ারা বেটার কিছু অফার দিচ্ছে আপনাদের জন্য, আপনারা এটা নেওয়ার চেষ্টা করবেন। আর বাংলাদেশের মধ্যে ইউনিক যদি কোনো ফ্রিজ চান সেক্ষেত্রে ওয়ালটন ছাড়া কিন্তু এখন আর কোনো ওয়ে নাই, ঠিক আছে ভাই? আমরা ভিডিও শেষ করে দেবো। ভিডিও শেষ করার আগে লোকেশনটা আবার একটু শেয়ার করবেন আমাদের সাথে।
আচ্ছা, লোকেশনটা হচ্ছে আমাদের রামপুরা ব্রিজ থেকে যদি আপনি নর্মালি ওইভাবে চিনার উপায় হয় তাহলে হচ্ছে ব্রাক থেকে ঠিক 1 মিনিট সময় লাগবে, ব্রাকের সাথেই। আর নর্মালি একদম এক্স্যাক্টলি যদি বলি তাহলে জামান সিএনজির পাম্পের সাথে।
একদমই কাছাকাছি কিন্তু, ঠিক আছে। সো আজকে ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। হোপফুলি আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না। আমি চলে আসবো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।